বিক্ষোভ করছিলেন স্কুলের সামনে এইভাবে, একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে বিক্ষোভ করলেন এইভাবে?
আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, ইভেন আজকে জানতে পারলাম যে প্রশাসনিক লোক আজকে স্কুলে এসেছেন। সেই যে ট্যাবের যে সরকারি যে অর্থ, সেই অর্থ যে তছরূপ হয়েছে, সেই যে কেলেঙ্কারি হয়েছে, তারই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি। আমাদের অভিযোগ হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার বাহাদুর তার যে সরকারি যে প্রকল্প, যে প্রকল্পের জন্য যে ছাত্রদের জন্য যে 10,000 টাকা করে ট্যাব কেনার জন্য বরাদ্দ করেছেন, কিন্তু ছাত্ররা কিন্তু পায়নি। উনার পছন্দ মতো উনার আত্মীয় স্বজনের অ্যাকাউন্টে উনি টাকাটা ঢুকিয়ে দিয়েছেন। এটা আমাদের দাবি।
উনি বলছেন যে নাকি দুর্নীতি হয়েছে, কিভাবে হলো, কি কেমন ভাবে?
ও কলা খাবেন আপনি,
উনি কিছুই জানেন না, প্রধান শিক্ষক কিছুই জানেন না বলছেন।
কলা খাবেন আপনি, কলা খেয়ে আপনি খোসাটা ফেলবেন, সেই খোসা যদি আপনার পায়ের তলায় পড়ে তো পড়তে তো হবে আপনাকে। আপনি কি করে কথাটা বলতে পারেন? সারা ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন ঘটনা কোনো ভবানীপুর হাই স্কুল, একটার পরে এক এখানে ঘটনা ঘটছে, সরকারি অর্থ তছরূপ হচ্ছে, অভিভাবকরা হেনস্থা হচ্ছে, ছাত্রদেরকে ঠিকমতো পঠন পাঠন দেওয়া হচ্ছে না, মিড ডে মিলের কেলেঙ্কারি করছে, আর কত কি বলবো।
এর আগেও তো অভিযোগ করতে দেখা গেছিল আপনাকে,
হ্যাঁ, এর আগেও অনেক অভিযোগ হয়েছে। আমার কাছে যা খবর আছে, আপনি তো মাস্টার রোল তৈরি করেছেন, ছাত্রের নাম, তার বাবার নাম, তার অ্যাকাউন্ট নাম্বার, IFC code আপনি লিখে তো আপনি পাঠিয়েছেন। আপনি যা লিখে পাঠিয়েছেন আপার ফর্ম সেটার উপরে টাকা স্যাংশন করে পাঠিয়েছে, আপনি দায় এড়াতে পারেন না।
কিন্তু অভিযোগের আঙুল ক্লার্কের দিকে ঠেলছে প্রধান শিক্ষক, কি বলবেন?
এটা তো আর কি বলবো, ধরি মাছ না ছুঁই পানি, এরকমই ভাষাটা হয়ে যাচ্ছে। আমি নরেন্দ্রনাথ শাহ, শিক্ষা কর্মাধ্যক্ষ, হরিশ্চন্দ্রপুর এক পঞ্চায়েত সমিতি।
দেখবো নিউজটা, বেশ টিভি দেখবো। না, গাছগুলোকে সরাই দেবো। কেন বলো? কেন?
দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারের বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত হেডমাস্টার রায় চৌধুরীর বিরুদ্ধে অবিলম্বে তাকে এখান থেকে সরাতে হবে, অবিলম্বে হাই স্কুল থেকে উনাকে সরাতে হবে। দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারের বিরুদ্ধে, সরকারি অর্থ তছরূপ হেডমাস্টারের বিরুদ্ধে, সরকারি পিপাসু রায় চৌধুরীর বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। আমরা রায় চৌধুরীর বিরুদ্ধে লড়ছি, লড়বো। দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে সরাতে হবে, দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে সরাতে হবে, দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে সরাতে হবে। সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য রায় চৌধুরীর পদত্যাগ দাবি করছি। সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য রায় চৌধুরীর পদত্যাগ পত্র দাবি করছি।
দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে সরাতে হবে, দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে সরাতে হবে, দুর্নীতিবাজ হেডমাস্টারকে সরাতে হবে। সরকারি অর্থ তছরূপের দায়ে হেডমাস্টারের অবিলম্বে শাস্তি চাই, সরকারি অর্থ তছরূপে অবিলম্বে হেডমাস্টারের শাস্তি চাই, সরকারি অর্থ তছরূপে হেডমাস্টারের শাস্তি চাই।
ভালো করে সালা বাস দিয়ে।
হ্যাঁ, তোর বক্তব্যটা।
বন্ধই হবে। মুখ বন্ধ ঘরের ভিতরে চলল।